মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। এই রেসিপিটি তৈরি করে পরিবারের সকলের সামনে পরিবেশন করুন, সকলে আপনার অনেক বেশি প্রশংসা করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে এক কাপ পরিমাণে মুসুরির ডাল ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং গোটা রসুন দিয়ে দিয়েছি। আমি এই যে কাঁচামরিচটা এভাবে করে কেটে নিয়েছি এবং এখানে অল্প পরিমাণে আমি আদা কুচি করে দিয়েছি। এখন আমি এখানে আলু কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি এবং আমি গাজর দিয়েছি। গাজরটি অপশনাল, আপনারা না চাইলে এই পার্টটি স্কিপ করতে পারেন। আমি এখানে গোটা একটা টমেটো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দারচিনি এবং কয়েকটা এলাচ দিয়ে এখন টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন সরিষার তেলটাই দিতে, অথবা আপনারা সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এই যে হাত দিয়ে খুবই ভালো করে চটকে চটকে মাখিয়ে নিব। আপনারা হয়তো একটু লক্ষ্য করলেই দেখতে পারছেন আমি কিন্তু একটু প্রেশার দিয়ে তারপরে মাখিয়ে নিয়েছি। মাখানো শেষ করে আমি এই যে চুলাটা ধরিয়ে এখন এই যে চুলার আঁচটা একদমই মিডিয়ামে রেখে আমি তিন থেকে চার মিনিট মতো এইভাবে ভেজে নিব। আপনারা দেখতেই পারছেন ডালের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি অনবরত নেড়েই যাচ্ছি যেন নিচে লেগে না যায়। তো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর ভেতরে আধা মগ পানি দিয়ে দিব। আমি ডালটা প্রথমে একটু কষিয়ে নিব, তাহলে কিন্তু ডালটা খেতে খুবই মজা হবে। আমি এই যে ভালো করে এখন নেড়ে চেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ডালে কিন্তু বলক উঠে এসেছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। আমি এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে তারপরে রান্নাটা করছি। আমি ঢাকনা দিয়ে চার মিনিটের জন্য রান্না করেছি। চার মিনিট পরে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে এবং ডালটাও অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে তিন মিনিটের জন্য রান্না করব। যেহেতু দেশি ডাল সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। আমি এই যে তিন মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। আমি ডালটা এখন অনবরত নেড়ে চেড়ে একটু ভেঙে দিব। তো দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু অনেকটাই ভেঙে গিয়েছে, ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে দেড় মগ পরিমাণে পানি দিয়ে দিব। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করবেন সেই হিসাবে আপনারা ডালের ভিতরে পানিটা দিয়ে দিবেন। আমি ডালের সঙ্গে পানিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এখন ডালটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করব। পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে দিয়ে তারপরে রান্নাটা করছি। আমার ডালটা কিন্তু প্রায় রান্না শেষের দিকে। আমি এই পর্যায়ে ডালের ভেতরে আধা টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এই গরম মশলার গুঁড়া দেওয়ার কারণে কিন্তু ডাল থেকে খুবই সুন্দর একটা স্মেল আসবে, একটা শাহি শাহি ফ্লেভার দিবে। তো আপনারা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগে। এইভাবে রান্না করে আপনারা কিন্তু সকলের সামনে পরিবেশন করলে সকলে আপনার অনেক বেশি প্রশংসা করবে। আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।